আসসালামু আলাইকুম, আজকে আমি চলে এসেছি কুমিল্লা 14 গ্রাম মিশনি বাজার।
হ্যাঁ, এটা বেচি এটা 1 লাখ।
প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি বুধবার। এখানে একটা হরিয়ানা জাতের গাভী বিক্রি হলো, বিক্রি হচ্ছে বাছুরটা 7 বছর, বাছুরটা 7 বছর।
হ্যাঁ, বাসু
হরিয়ানা জাতের গাভী কত টাকা বিক্রি করছেন?
160।
1,60,000 টাকা।
হ্যাঁ,
1,60,000 টাকা বিক্রি করছে। দুধ কত দূর পেতে পারে?
200 কেজি, আরো বেশি।
না বেশি বেশি। এখান থেকে কইছে 10 কেজি, আমরা 7-8 কেজি,
8 লিটারে ধরেন, 8 লিটার।
7-8 লিটার দুধ পাবো। 1,60,000 টাকা বিক্রি হচ্ছে। তবে
10 কেজি আইব, 10 জিরান লাগবো 7-8 দিন। ইন্ডিয়ান গরু নামে।
বুঝছি
আপনারা একটু উঠানছে বালা করি মানে।
মানে এই স্ট্রাকচার ভালো আছে গাভীর।
হ্যাঁ উড়াই উড়াই।
হ্যাঁ, 1,60,000 বিক্রি হইলো। বাছুরটা 7 বাছুর।
পানি রয়েছে না
আরও একটা গাভী এখানে কাস্টমার আসছে, দরদাম চলতেছে, দেখি কত টাকা বলে।
আপনারা 60 কেজি 60 দেয়।
খেমিয়ে তো আনা করে
এটা
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
60 পয়সা কথা নাই তো টিয়া টানি নইলে এত নেরবো 60 বছর।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো? ঈদ মুবারক।
ঈদ মোবারক। এটা কি জাত?
এটা হরিয়ানা, হরিয়ানা, হরিয়ানা।
এটা হরিয়ানা। কটা যাচ্ছে?
এটা সরা যাচ্ছে, কানি রয়েছে না।
কানে উঠতেছে, 6টা যাচ্ছে, 6টা যাচ্ছে।
ওই গায়ে কানি দিছে বেছে।
বাছুরটা এটা, বাছুরটা দামটি বাছুর।
হ্যাঁ, বাজারের দাম আছে।
এটা কত চাইতেছেন?
এটা 190।
1,90,000 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
65 মূলা।
65 বলে। 1,90,000 টাকা বলছে, 65,000 টাকা মূল্য।
এটার লগে বানলে এটা দেয়া যাবে।
গত ভিডিওতে একজনে কমেন্ট করছিল যে হুজুরের ফোন নাম্বার বন্ধ থাকে, তো আবার ফোন নাম্বারটা আমি দিতেছি, ফোন নাম্বারটা বলেন।
না, ফোন নাম্বার খোলা, ফোন নাম্বার খোলা, ফোন সবসময় খোলা। 01856 130 470 সবসময় খোলা ফোন নাম্বার আমার।
এটা ফোন নাম্বার সবসময় হয়তো অনেক সময় বিজি দেখাইতে পারে, কারণ মোবাইলে কথা বললে বিজি দেখায়।
অনেক সময় নেটে ডিস্টার্ব দেয়। বাড়িতে বড় এলাকা, বাড়ি বড় তো অনেক সময় নেটে ডিস্টার্ব দেয়।
হ্যাঁ, বর্ডার এলাকা বাড়ি, হ্যাঁ বাড়ির থেকে গরু আনতে পারবেন।
মোবাইল সব 24 ঘন্টা মোবাইল খোলা।
হ্যাঁ, নেটে অনেক সময় নেটে ডিস্টার্ব দেয়, হ্যাঁ নেটে অনেক সময় ডিস্টার্ব দেয়। হ্যাঁ, এই জন্যে হ্যাঁ আপনারা ট্রাই করবেন, ট্রাই করলে নেটে অনেক সময় ডিস্টার্ব দেয়, এই জন্য হয়তো বন্ধ দেখায়, কিন্তু মোবাইল বন্ধ থাকে না, মোবাইল বন্ধ থাকে না।
সোয়ারের কথা বলতে হাঁসটা বেশি।
হ্যাঁ, ট্রাই করলে ইনশাল্লাহ পাবেন নাম্বার। ওনার বাড়িতেও ইয়া থাকে, গাভী থাকে, মোবাইল করে বাড়ি যেও আপনারা গাভী কিনতে পারেন, সমস্যা নাই।
একটু চা খাবি? চা খাবি?
আর 16, আর 16,000।
বাবুল ভাই শুনেন, একবারে কইছি ধরো মিয়া, ওই মিয়ার করে দিকে কত মূল্য হাত তোর নিচে করে বেচতাম না।
না না, হ্যাঁ, এটা করে কই এটা হত্তর নিচে না হবো না।
আমি ইনা অনেক তো সে নিজের মানুষ কিতা কইতাম
না না, চাচ্ছে চাচ্ছে।
আচ্ছা, 66 66
না, 16 দিবা, আর 16 দিবা, দিয়ে যা।
আরে তুই আর একটা লাগবে না, তুই দিলে দেবে আর একটা তোর
66 66,000 টাকা বিক্রি হইলো। লম্বা ছুরি আছে গাভী, গাভী লম্বা ছুরি আছে।
আর একটা লাগবে না।
আপনি শুধু 16,000।
66,000 টাকা বিক্রি ছাড়ছে, হয়েছে হয়েছে হয়েছে, দিয়ে দিছে, দিয়ে দিছে, যা দিছে দিয়ে দিছে। 66,000 টাকা বিক্রি করলো। লম্বা চুরি আছে গাবি, গাবি কিন্তু লম্বা চুরি আছে। ইন্ডিয়ান গাবি তো এগুলার সর বাকলা ওটা নিয়ে থাকে, গাড়ি দিয়ে নামতে সময় বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটাও সুন্দর আছে। বাছুরটাও সুন্দর আছে, বাছুরটা দামড়ি বাছুর। যারা এই দামে গাভি ক্রয় করতে চাইতেছেন মিশনের ভেতর আসতে পারেন। 60-65 হাজার টাকার ভিতরে গাভি পাওয়া যায়, গাভি পাওয়া যায় 60-65-র ভিতরে গাভি পাওয়া যায়। একটু শুকনা গাভি, শুকনা হাড্ডিসার গাভি, এগুলা দুধ 1-1.5 কেজি 2 কেজি দুধ পায় এগুলোর মধ্যে, এগুলোর মধ্যে আবার 1-1.5 কেজি 2 কেজি দুধ পায়। হ্যাঁ, ভাগ্য ভালো থাকলে 2.5 কেজি 3 কেজি দুধ পাইয়া যায়। এগুলো খাওয়ার অভাবে একদম হাড্ডি মধ্যে লাগাইলে খাওয়া খাওয়ায় না, এই জন্যে এই গাভীগুলোর এই অবস্থা হয়। যা আছে দুধ, দুধ যা আছে।
যা আছে দুধ, এটা দুধটা খাওয়া
বাছুরটা কি বাছুর?
বেরস দিয়া বেরস 4 বছর
সার বাছুর, দুধ যা আছে হিসাব হচ্ছে এটা। কটা যাচ্ছে? সমান দাঁত, 10 সমান।
সমান দাঁত বস সমান
কত চাইছিলেন?
চাইছি 65।
65 চাইছিলেন। বেচ হয়ে গেছে নি?
হয় না, হয়
এত হরিছে ব্যাগ দিছে হাতে গরু না দিলে
ও নুরু ভাই কত দিছেন?
তাহলে আর না দিয়ে উপায় কি?
কত দিছেন?
কি দেয়া দে হরিছে হরিছে দিছে খ্যাস কুটুম এটা গরু ওলে টিয়া দিম না লাগবে টিয়া লাগবে না।
না, এটা আন্ডা নিজস্ব না,
এটা কি সমান সমান আছে নাকি? দেয়া সমান সমান
হ্যাঁ হ্যাঁ
সমান মূল্য
বুঝছি তো, মূলাইতে আছে। হ্যাঁ, দিয়ে দিছে, টাকাও দিয়ে দিছে।
এটা খ্যাস কুটুম আত্মীয় স্বজন বোঝেন না।
1
5, হ্যাঁ 5,000 আর
550।
না।
সমান সমান দিই।
আরে না, আরে না নুরু ভাই না।
55,000 টাকা দিতেছে। হ্যাঁ, দুধ হয়তো আধা কেজি 1 কেজি পাইতে পারে দুধ, হ্যাঁ কেজি অনেক দুধ পাইতে পারে, এর বেশি পাইতো না। 55,000 টাকা। বাছুরটা কিন্তু খারাপ না, বাছুরটা ভালো, বাছুরটা ভালো। 55,000 টাকা বিক্রি করছে। এই দামে গরু আছে, আরো গরু আছে এই দামে। কাস্টমার দেখতেছে গাভীটা, বাছুরটা সার বাছুর।
বাছুরটা সার বাছুর, আড্ডি সারে না খাবে না খাবে একদম কাস্ট বানাইলে সেগুলারে।
এটা 50,000 বেচা গেছে।
50,000 বিক্রি হয়েছে, 50,000 টাকা বিক্রি হয়েছে।
এটা আমি লইছি
আপনি নিয়েছেন 50,000 টাকা দিয়ে লেছেন, 50,000 টাকা দিয়ে লেছেন।
50,000 টাকা দিল।
দুধ কদ্দুর পাইতেন পারেন আনুমানিক? দুধের হিসাবটা কদ্দুর?
1 কেজি।
1 কেজি, 1 কেজি দুধ পাইতে পারবি। 50,000 টাকা দিয়ে এটা কিনছে।
আর ভাই এই গরু আর কেন? এ আর ভাই তো
না না, লস দিয়ে গরু বেচতাম বাজারে।
না না জানি না।
কি করে কিতা করে লস দিয়ে গরু বেচতাম। তুই আবার জমিন বেচা হুঞ্জি গেল ইয়া কিতা করে হ্যাঁ বেড়া কাছে টিয়া না বেড়া গরু না লক।
এই টিয়াটা আমার পকেটে দিছি, বেটার কাছে টিয়া নাই, বেড়া বেড়া।
হ্যাঁ আর লন লন 6000 করে হাজার হিরি 6000 টাকা লন, লন 6000 টাকা লন।
বাজারও জন আছে গরু নিবই, বাজারও জন আছে গরু নিবই, না নাই কেমনে, না নাই কেমনে?
হ্যাঁ বেড়া না তাহলে গাছ না ইয়া গাছ যাতে কি এমনি করে ইয়ে থাকবো না। হ্যাঁ আমরা তো লই আইছে, আমরা লই আইছি।
কত দিছেন? দিত না, দিত না মুরব্বী, দিত না, দিত না, না দিত না, এটা এই দামে দিত না,
হ্যাঁ এইটা আর আমরা জালো কেন হাসো টান দিলাম নাইলে না এক নাই আর কি লস দিয়ে বেচলাম না গরু।
না।
হ্যাঁ
বাছুরটা দামডি বাছুর, বাছুরটা দামডি বাছুর।
হ্যাঁ ধরেন আর আয় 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 আয়। হ্যাঁ আমরা আইলে বলবি না।
মানে আরো কিছুদিন নিয়ে নেন, লস হতো না মুরব্বী, লস হতো না, কিছুদিন নিয়ে নেন, লস হতো না, এটা কিছুদিন নিয়ে নেন।
ওই হ্যাঁ
বাছুরটা কত টাকা দামড়ি বাছুর?
এই গায়ে দুইটা দাম নি ওই ওই দিয়া দিয়া ওই এর একটা কিনছ না এই দুটো একটা দিয়া।
বাছুরটা, হ্যাঁ, বাছুরটা কত টাকা? 20-22 হাজার টাকা বাছুরটার দাম।
তো কই দিছেন
হ্যাঁ,
আরে বেটা কত বড় ব্যাগ কল ওনে হেতে হ্যাঁ
তো হাতে ব্যাগ করলো খেতারা না
বাছুরটা তো 20-22 হাজার টাকা,
লই ওনে হেতে ব্যাগ কই
কাটি হেলা না টেয়া না লইবে টেয়া হেতারা বিদায় করেন।
হ্যাঁ হ্যাঁ বেটা হেতে লই এসে কিন্তু
বাছুরটা 20-22 হাজার টাকা, 55,000 টাকা দিতেছে।
এও কাকু কাকু তাহলে আমরা আর ভাই হেতে হাসলে এমনি মানে কি এরে তো বুঝতাম হেতে হাসলে দিলে এমনি মানে হেতে হাসলে দিলে এত যাই হেতে তো হাত এই তাই হারে হারে যায় হেতে তো হাসলে দিলে যাই গিয়া হাসলে দিলে হেতে যাই গিয়া
56,000 টাকা বলে দিছে, 55,000 টাকা দিছে, 1,000 টাকার জন্য বিক্রি হইতেছে না। বাছুরটা দামড়ি বাছুর, দেশি গাভি, 1-1.5 কেজি দুধ পাইব,
কইছে ভাই লেমু সকল খান দিয়ে একটা বেশি দিয়ে
1-1.5 কেজি দুধ পাইব। 1,000 টাকার জন্য কাস্টমার নিতেছে না, গ্রাহকও 1,000 টাকার জন্য বিক্রি করতেছে না।
আরে কত না আপনি হাসতে বাড়াইলো আপনার 10,000 বাড়াইলো আপনার আরে হাসা চাল সোজা কথা এনে শেষ। আমি 10 লাখ লো না এটা লুবি করতাম লুবি দিতাম না।
দেশি গাভি, বাছুরটা সার বাছুর।
মেয়ে গরু বলে দৌড় দিয়েছে ৬,০০০। কেমন না আন্না বলে আন্না কইছেন, আর কাছে কইছেন ৫,০০০ করে দিছে।
বাছুরটা সার বাছুর
আর নেই জানো গরু মূলান ৪,৫০০। হ্যাঁ, আই দিলাম ৫,০০০।
আরে আমি তখন
আরে কাকুরে এত গাড়ি দেন বুঝে কাটলেন নেন, নাহলে বাদ দেন।
আরে অন যা কই দিছে না দিছে এত না অন সিধা যদি নেন তাহলে বাবু নাই দিও, আর যদি না দেন আর ইয়ে কথা আগে কইছি হরে কইছি এত কথা কল লাগেনি। গরু কাটলে ৫০০ টাকা ১০০০ টাকা ধরে
ধরে না, না
ভাই গরু এত বেচা কিনি একটা আছে 75। এটা যদি বেশি দিন 2-10 বছর পালেন ও ঠিক আছে, কোরবানি 60 বয়স।
ঠিক আছে,
না।
চারটা যাচ্ছে।
গরু একটা ৩,০০০ টাকা বেরো, ২,০০০ টাকা বেরো, আমরা
একদম বলে দিছেন, একদম বলে দিছেন। কত বলে দিছেন?
চাইছি 75,
দে এত
না খালি খালি
এই 65 66 বেতন যাবে।
বুঝছি। হ্যাঁ, 65-66 বিক্রি হইব। প্রথম বিয়ান, দুই দাঁত,
দুই দাঁত গ্যারান্টি।
60।
ষাট দাঁত, ষাট দাঁত, এটা 60 দাঁত। 65-66 হইলে বিক্রি করে দিব।